আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই অস্বস্তি গরমে সবার শরীর এবং মন দোনোটাই খারাপ থাকে।
এই গরমে।
তো ঠান্ডা করার জন্য আমি নিয়ে এসেছি আমের জুস, ঠান্ডা ঠান্ডা, শরীর ঠান্ডা এবং মনও ঠান্ডা করে দেয় এই ঠান্ডা জুস। তো আমি কিভাবে আমের জুসটা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। আমি প্রথমে একটা আম কেটে নিয়েছি, পাকা আম, কাঁচা আমও লাগবে সাথে। তো কিছু কিছু স্কিপ করে ফেলেছি আমি ভিডিও। তো এখানে চিনি এবং পানি আমি শিরা করে নিচ্ছি। তো এটাই ফুটিয়ে নিব। আমি আমগুলোকেও সিদ্ধ করে নিয়েছি। তো এখন আম সিদ্ধ করা শেষ এবং ওই শিরা করাও হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটা চালনের সাহায্যে এটাকে চেপে চেপে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমার হাতের কাছে ব্লেন্ডার ছিল না, তার জন্য আমার এইভাবে নিতে হচ্ছে, কিচ্ছু করার নাই। আপনারা যদি আমের জুস খেতে চান তো সোজা সাপটা ব্লেন্ডার করে ফেলবেন, চিনি সব কিছু দিয়ে একসাথে, ব্যাস হয়ে গেল। এবং প্রায় দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন, তাই হয়ে যাবে জুস। তো এখানে কিন্তু অবশ্যই কাঁচা আম অ্যাড করতে হবে, না তো আমের যে ফ্লেভার সেন্ট সেটা আসবে না। তো আমি ওই শিরাটা মিশিয়ে নিচ্ছি এখন। মাঝে মাঝে কী যে হয় বুঝতে পারি না, অনেক মানে কোনটার পর কোনটা করব এটা হয়ে ওঠে না। তো কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আম ইয়া জুসটা কিন্তু একটু গাঢ় আছে, তেমন পাতলা হয়নি। দোকানে যেরকম একটু পাতলা থাকে ওরকম না, এটা একটু গাঢ় ঘন। তো আমার জুস বানানো শেষ। কেমন হয়েছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন নিত্য নতুন অন্য রেসিপি দেখার জন্য। তো জুসটা কিন্তু সেরকম খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্টের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আল্লাহ হাফেজ।
Please subscribe to my channel and also like, share, comment.